আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন একটা ইমো আইডি, এবং এই ইমো আইডিটা আমার একটা ছবি ব্যবহার করে ওপেন করা হয়েছে এবং আমার নামটা এই ইমো আইডিটাতে ব্যবহার করা হয়েছে। এরকম শয়ে শয়ে ইমো আইডি কিন্তু প্রতিদিন আমার কাছে আসে। আসলে আমি একা একজন মানুষ, একটা ইমো আইডি ব্যবহার করতে পারি না, এক্ষেত্রে শয়ে শয়ে ইমো আইডি আমি কিভাবে ব্যবহার করব? দেখেন, অ্যাট ফার্স্ট আপনাদেরকে একটা কথাই বলে রাখি, আমি কোনো প্রকার ইমো আইডি ব্যবহার করি না এবং কোনো কাস্টমারের সাথে বা আমার ফলোয়ারদের সাথে আমি কখনোই ইমো আইডিতে কন্ট্রাক্ট করি না। যে কোনো বিষয়ে, যে কোনো ক্ষেত্রে যদি কোনো লেনদেন আমার সাথে কেউ করতে চায়, তাহলে আমি তাদেরকে স্পষ্ট বলে দিই যে আপনারা আমার মেসেঞ্জার আইডিতে অ্যাড হবেন, এরপর সরাসরি ভিডিও কলে কথা বলে আমাকে দেখবেন আমি তৌফিক এলাহি কিনা হান্ড্রেড পার্সেন্ট যাচাই করে তারপর টাকা পয়সার লেনদেন করবেন। আর এটা সবসময় আপনাদেরকে সতর্ক করি যাতে আমাকে কোনো একটা কাজ দিলে যদি আমি সেই কাজটা নাও করতে পারি, তারপরও কিন্তু আপনার টাকাটা আপনার কাছে রিটার্ন যাবে। আর আপনি আমার ইমো আইডি মনে করে আপনি আমার ফেস না দেখে ইমো আইডিতে আমার ছবি দেখে আপনি তাকে বিশ্বাস করে কোনো একটা কাজের জন্য টাকা দিলেন, প্রতারণার শিকার হলেন, এরপর আমাকে দোষারোপ করবেন, এটা কিন্তু আমি কখনোই মেনে নিব না। এই ঘটনাগুলো কিন্তু বর্তমানে অহরহ ঘটতেছে, যার কারণেই আজকের ভিডিওটা তৈরি করা হচ্ছে। আপনাদেরকে একটা কথাই বলে রাখি, আমাদের অফিসিয়াল যে নাম্বার আছে সেই নাম্বারেও যদি আপনারা যোগাযোগ করেন, এরপরেও আমার ফেসবুক আইডির লিঙ্ক নিয়ে আমার ফেসবুক মেসেঞ্জারে আপনারা সরাসরি আমার সাথে কথা বলে কোনো লেনদেন করার ট্রাই করবেন। আমার অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করার পরেও আপনাদেরকে বলতেছি যে আমার মেসেঞ্জারে অ্যাড হয়ে আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে তারপর লেনদেন করুন। তাহলে কেন আপনারা হুট করে একটা ইমো আইডি থেকে তৌফিক এলাহি নামের কেউ একজন আপনাদেরকে নক দিল, কাজে ঢুকাবে বলে এক হাজার টাকা চাইলো, আপনারা তাকে দিয়ে দিলেন, এটা আপনারা কেন করতেছেন? আপনাদের তো সচেতন হতে হবে ভাই। যদি সচেতন না হন তাহলে আমার কিছু করার নেই। বারবার আপনাদেরকে সচেতন করার চেষ্টা করতেছি। এটা সৌদি আরব, হাজার হাজার বাংলাদেশি প্রবাসী, ইন্ডিয়ান প্রবাসী, এমনকি পাকিস্তানি বা অন্যান্য দেশের হাজার হাজার প্রবাসী কিন্তু সৌদি আরবে আছে। শুধু হাজার হাজার নয়, লক্ষ লক্ষ প্রবাসী কিন্তু আছে। আর এদেরকে মেনটেন করার জন্য সৌদি আরবের বিভিন্ন আইন কানুন আছে, বিভিন্ন সফটওয়্যার আছে, বিভিন্ন অ্যাপস আছে। আর ওই অ্যাপসের মাধ্যমেও প্রবাসীরা প্রতারণার শিকার হচ্ছে। কিভাবে? যেমন ধরেন আপনি একটা আপসের অ্যাকাউন্ট আপনার আছে, এখন এই আপসের অ্যাকাউন্ট হ্যাক করেও কিন্তু আপনার সাথে প্রতারণা করতে পারে। সেদিনই একদল প্রতারক চক্র আমার পরিচিত একজনের ব্যক্তির মোবাইলে কল করেছে। কল করে বলতেছে তার কি করবে, ব্যাংক কার্ড সংশোধন করবে, ব্যাংক কার্ডের ভিতরে প্রবলেম আছে, সেই ব্যাংক কার্ডটা আপডেট করবে। এই কথা বলে একদল প্রতারক চক্র ফোন করেছে। আমরা কিন্তু বুঝে ফেলেছি, যার কারণে কিন্তু তার সাথে প্রতারণা করতে পারে নাই। তার মোবাইলে ওটিপি পাঠাইছিল, সেই ওটিপিটা যদি আমরা তাকে দিতাম এক্ষেত্রেই কিন্তু সে আমাদের সাথে প্রতারণা করে ফেলতো। আর বারবারই আপনাদেরকে সচেতন করতেছি যে কোনো প্রকার ওটিপি, কোনো প্রকার এস এম এস, কোনো কিছু অপরিচিত কারো হাতে তুলে দিবেন না। ব্যাংক কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কখনোই আপনাকে ফোন করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করতে বলবে না, কখনোই না। যদি কোনো ব্যাংকের কর্তৃপক্ষ বলে আপনাকে ফোন করে, বুঝে নেবেন যে সেটা প্রতারক চক্র। আর আমরা Toufik Alahi Travels থেকে প্রবাসীদের বিভিন্ন সেবামূলক তথ্য দিয়ে থাকি, বিভিন্ন সেবামূলক কাজ করে থাকি। যেমন এখান থেকে আমরা ইকামা নাম্বার তোলা থেকে শুরু করে জাওয়াজাতের সকল কাজ, অথবা কাজে ঢোকানো থেকে শুরু করে কাফালার কাজ সহ, এবং ওয়ার্ক ভিসা, জিয়ারা ভিসা এবং এমনকি উমরা ভিসার কাজ সহ আমরা করে থাকি। তো এই কাজগুলো যখন আমাদের মাধ্যমে আপনারা করবেন, তখন আশা করতেছি সরাসরি আমার সাথে ফেস টু ফেস কথা বলে তারপর কাজগুলো করার ট্রাই করবেন। এক্ষেত্রে প্রতারণার শিকার হবেন না। এতটুকু বলতে পারি যে আমরা কাজ যদি নাও করতে পারি, আপনার কাছ থেকে যে অ্যাডভান্স টাকাটা নিব সেটা পরবর্তীতে আপনাকে রিটার্ন করব। যে কোনো কাজের বিল হতে পারে, আমরা সেটা রিটার্ন করব। তাই আপনারা খেয়াল করবেন যে আমি ভিডিও ছাড়ার পর আমার ভিডিও কমেন্ট বক্সে আমি কি করি, আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিই। সেই লিঙ্কের মাধ্যমে আপনারা আমার সাথে মেসেঞ্জারে অ্যাড হবেন, মেসেঞ্জারে অ্যাড হয়ে সরাসরি আমার সাথে কথা বলে কোনো লেনদেন করার ট্রাই করবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। দয়া করে কেউ প্রতারণার ফাঁদে পা দিয়েন না। যদি আমাদের মাধ্যমে কাজ করতে চান, Toufik Alahi Travels মাধ্যমে কাজ করতে চান, তাহলে সরাসরি আমার সাথে ফেস টু ফেস কথা বলে কাজ করার ট্রাই করবেন। ভালো থাকবেন। প্রবাসীদেরকে সচেতন করার জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তৌফিক আলাহির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।